হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন তো আপনাদের দেওয়া ভালোবাসায় আমরাও ভালো আছি তো ভিওয়ার্স তো গতদিন আমরা ভিডিওতে আসতে পারি নাই তো একটু সমস্যার কারণে আর হচ্ছে আমাদের আজকে আসার কথা ছিল হচ্ছে সেই মায়াবী বাগানে তো আজকে আমরা সেখানে আসতে পারলাম না তার কারণ হচ্ছে আমাদের কবিরাজ ভাই একটা বিশেষ কাজে বাইরে গেছে তো উনি কিছু জিনিসপাতি আনতে গেছে তো সেইখানে প্রস্তুতি নেওয়ার জন্য তো যা যা প্রয়োজন হবে সেটাই আর কি আনতে গেছে তো যাই হোক উনি বাসায় আসলে অবশ্যই আমরা সেই মায়াবী বাগানে যাব আর সেই অপেক্ষায় আপনারা থাকবেন তো যাই হোক আজকে আমরা যে জায়গাটায় দাঁড়াই আসছি এই জায়গাটা বিশাল একটা বাগান তো এই বাগানে আমরা গত দিনে ইনভেস্টিগেশন করে গেছিলাম তো এখানে আমাদের সাথে বিভিন্ন রকম ঘটনা কিন্তু ঘটে গেছে বা আপনারা দেখছেন তো অনেকেরই মনে আছে আবার নেই তো যাই হোক সেই জায়গাটারই সমস্যা সমাধানের জন্য আসছি আমরা আর আজকে আমাদের সাথে আছে আমার হাতের বাম পাশে আছে জমিন ভাই আর এই পাশে আছে হচ্ছে নগেন ত্রান্তিক আপনারা সবাই চিনেন এবং আছে সুমন ভাই এবং ক্যামেরাতে আছে সাইনুর ভাই তো যাই হোক বেশি কথা বাড়াবো না তো প্রতিদিন যেটা বলে আসি আজকেও সেটাই বলবো যে আপনারা সব সময় আমাদের জন্য দোয়া করবেন এবং কে কোন জায়গায় থেকে আমাদের এই ভিডিওটা দেখে থাকেন সবাই কমেন্ট করবেন এতটুকুই আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন অবশ্যই আমরা আপনাদের ভালোবাসায় এগিয়ে যাইতে পারবো তো যাই হোক সবাই দোয়া করেন তো আপনি আসলে কাজ কমপ্লিট করেন ঠিক আছে শোন ভাই পাশে আসেন আমরা কিন্তু এর আগে এই জায়গায় ইনভেস্টিগেশন আসছিল হাসান ভাই বলে গেছে আসলে আমরা এখানে আসার পরে নানান ধরনের অলৌকিক ঘটনা আমাদের সাথে ঘটে গেছে এখানে বিকট কিছু শব্দ পাওয়া যায় আর অনেক কিছুই দেখা যায় তো আমরা তার জন্য এটা আজকে ইনভেস্টিগেশন করে আজকে সমাধান করব আলোটা যদি বাড়ানোর ঠিক আছে আসনে প্রবেশ করো আমি হাজির করবো দিন হাজির করবো ও আচ্ছা ঠিক আছে নিরস্ত আসলে প্রত্যেকটা সমাধান সমস্যার সমাধান দেওয়ার জন্য কাউকে না কাউকে বসতে হয় আর বসে সেগুলো দেখে তারপরে সেটা সমাধান করতে হয় তো আজকে কোনো ক্ষতি হবে না না কোনো ক্ষতি হবে না ক্ষতি হবে কেন আমি আসি না এই নগেন তান্ত্রিক থাকতে কোনো সমস্যা হবে না ঠিক আছে

चल बिज्ञा या या ईश मत धर द सुन देख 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 जल्दी जा ते ए आ मेरा कोता मुझ तो दे बंद कर ए तू बंद कर बंद कर बंद कर मुझ तो दे मुझ तो दे आ कोता बंद देना ए ए कोता देना कोता

আসলে এই জায়গা কেন আছে কি কারণে থাকে এটা জানা আমাদের প্রয়োজন আর আমাদের কেন বিরক্ত করলো আমরা যে আসছিলাম আমাদের কেন বিরক্ত করলো সোজা ভাবে বলবে না বুঝছেন মামা তুজা আমার না কষ্ট আমার জায়গা বারবার বলতেছে আমার জায়গা আসলে জায়গাটা কে ওনার না এই জায়গাটা যার সে এর উৎসারে অনেকটা ক্লান্ত যার কারণে এখানে আমাদের কি ঢাকা হইছে আর আমরা এখানে আসে সেটা সমাধান করতে অনেক বড় খারাপ কাজ করতেছ আমার সাথে আসলে গাছ বাগান জার সে গাছগুলা কিন্তু লাগাইছে কষ্ট করে গাছগুলা লাগাইছে লালন পালন করতে তো গাছগুলা দেখতেছেন মোটা তাটা হয়েছে গাছগুলা বিক্রি করার প্রয়োজন বা কোনো কাল লাগাইছে তো সেইগুলা করতে না গাছ কাটতে না নানান ধরনের সমস্যা হয় গাছ কাটলে অসুখ বিশুক হয় কি কি

Duduk deng Tak. back, hey, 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 sini dah, ini dah, sini dah. আল্লাহু اکبر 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 আল্লাহ

দামি কষ্ট না কোন কথা ওই দা কোন কথা হ্যাঁ কিন্তু সব কথা তো দেব দেখ দেব না তো আমার কষ্ট দেইসা হু আ এই হাই করে তুই কি করলি তুই কি করলি হ্যাঁ এই এই আরো ভালো লাগে দে সব ভালো লাগে রে আরে তুই মি করতেছিস হ্যাঁ

এখানে কত দিন হলে আপনি এখানে অনেক দিন হলে আসি আমি এখানে কোন উদ্দেশ্যে আপনি দেখেন আমি এখানে থাকি আজ থেকে প্রায় ছয়শো বছর ধরে ছয়শো বছর হ্যাঁ আমার এখানে কোনো উদ্দেশ্য নেই হ্যাঁ এখান থেকে তুই বিদায় নিয়ে যা না আমি এখান থেকে বিদায় নিতে হতে পারবো না আমি এখান থেকে কোথাও যাবো না যাই না তুমি না দেখেন আপনি এই কাজটা আমার সাথে করবেন না এখানে আমি থাকি তাই আমি এখান থেকে যাইতে পারবো না গো না তো যাওয়া লাগবে না আমি এখান থেকে যাইতে পারবো না এই কাজটা আমাকে করবেন না নাহলে আমি কিন্তু শাস্তি দেবো না না আসলে ভগবান এই শাস্তি আমাকে দেন না এখানে থাকে মানুষকে জ্বালা জ্বলতন করে মানুষের তো সমস্যা হচ্ছে মানুষের অত্যাচার করে গরু নিয়ে আসতে পারে না ভয়ভীতি দেখায় কেন কাজ করি দেখেন আপনারা মানব জাতি অনেক খারাপ জাতি খারাপ হলো কিভাবে ওরা আমার অনেক ক্ষতি ক্ষতি করছে করছে ওই পাশে একটা গাছ ছিল অনেক বড় গাছ ওই গাছে আমি থাকতাম ওই গাছটা ওনারা কেটে ফেলছে দেখেন আমি যে জায়গায় থাকি ওই জায়গাটায় আমার আমার বাসা ওনারা ভেঙে দিয়েছে তাই আমি মানুষের ক্ষতি করি আগে তো আমি কারো ক্ষতি করতাম না ওস্তিনে আরো ভালো বাগান আছে সেখানে যা থাকতে দেখেন আমার এইটা অনেক ভালো জায়গা তাই আমি এই জায়গায় থাকি দেখেন আমি আপনার এত কথার উত্তর দিতে পারবো না গো না তাহলে তোর এখান থেকে বিদায় নিতে হবে না আমি এখান থেকে যাবো না গো আপনি আমাকে এখান থেকে বিদায় দিয়ে দেন আমি চলে যাই হ্যাঁ না তোর এখান থেকে সরে যেতে হবে আমি কোথায় যাবো আমার জায়গার জায়গা নেই যে জায়গায় থাকিস তো আগে সেখানে যা না আমি আগে কোথায় থাকছি সেটা আমি জানি না এই জায়গায় আমাকে কোনো না কোনোভাবে রেখে গেছে সেটা আমি বলতে পারবো না কো কিভাবে আমার এগিয়ে রেখে গেছে সেটাও আমি জানি না তাই আপনি আমাকে এখান থেকে বিদায় দিয়ে দেন আমি চলে যাই হ্যাঁ তাহলে হয় আপনি আমাকে বিদায় দিয়ে দেন আমি তোকে বন্দি করে নিয়ে যাবো একবার না দেখেন আমি আপনার কাছে ক্ষমা চাইছি আপনি আমাকে বহু জ্বালাইছ হ্যাঁ আমি তো আপনাকে শেষ পর্যায়ে আমি আপনার সব কথারই উত্তর দিলাম তাহলে আপনি আমাকে

ওর মতো যাওরা জিনিস আমি দেখি নাই ভাই আপনি অ্যালার্ট থাকেন ভাই ধরেন ধরেন ওকে

এখানে কিন্তু মানুষজন চলাফেরা করে জমি যার সে আসা আসে এখানে তো এখানে আসলে পরে নানান ধরনের সমস্যা করে তার জন্যই আমি আসলে কাজ করি না আমি

তো ভাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসলে এই বাগানটা অনেক বড় বাগান ভাই দেখলে ধরেন অনেক বড় কিন্তু বাগানটা তো এই বাগানটা হ্যাঁ এই বাগানটা মুক্ত এই ভাই আমাদেরকে অনেক রিকোয়েস্ট করছিল ভাই আমাদের রিকোয়েস্ট করছিল যে বাগানটা সমাধান দিতে আমরা এই বাগানটা সমাধান একদিনেই দিতে পারলাম আলহামদুলিল্লাহ তো আমরা কথা বাড়াবো না অনেক রাত হয়েছে ভাই গুছায় নেন এগুলো আর হাসান ভাইয়ের শরীরের অবস্থা তেমন একটা ভালো না যেহেতু অনেক শক্তিশালী একটা জেন ছিল সে অনেক রকমের হয়রানি করছে না আসলে সেরকম ইয়ে হয় নাই কিন্তু মাথাটা একটু ব্যথা করতেছে মাথা আমি ঝাড়া দিতে আবার ঝাড়া দিতেও সমস্যা নাই তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আপনাদের এলাকায় পার্শ্ববর্তী কোনো জায়গায় যদি এরকম ধরনের সমস্যা হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের প্রান্তিক মামা আছে তিনি সমস্যার সমাধান দিবে আমাদের আদিম কবিরাজ ভাই আছে তিনিও সমস্যার সমাধান দিবে তো আজকে ভাই যেহেতু আসতে পারেনি আমরা আজকে পাঁচজন আসছি তো সবাই আমাদের জন্য দোয়া করবেন প্রতিনিয়ত আপনাদের কাছে কিন্তু আমরা একটাই চাওয়া থাকে যে আপনারা আমাদেরকে হালকা করে সাপোর্ট করবেন আমাদের সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করে আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা বলবেন যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে যদি আমাদের থেকে গুরু কেউ শিক্ষা থাকে সেটাও জানাবেন কারোর সমস্যা হলে সেটাও জানাতে পারেন আমরা তাৎক্ষণিক তাদের চিকিৎসা বা অন্যান্য ব্যবস্থাটা পদক্ষেপ নিব তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবার সুস্থতা ও দীর্ঘায় কামনা করে আমাদের আজকের এপিসোডে এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম